সময়ের সাথে পাল্লা দিয়ে বাড়ছে রাত, আর তার সাথে পাল্লা দিয়ে বাড়ছে ব্যথার গল্প। আমি যেন সেখানে ডানা ভাঙ্গা কোনো এক ব্যথাতুর প্রাণী। সময় কেমন মানুষকে পাল্টে দেয়। এক সময় যে মানুষগুলো ছাড়া নিজেকে একাকী নিঃস্ব মনে হয়, অথচ সময়ের ব্যবধানে তাদের ছাড়াই কেটে যায় সময়, নিঃসঙ্গতা। কি আশ্চর্য জীবন, কি আশ্চর্য অনুভূতি। রাহাতের মুখে যখন এই পরিবারের মানুষগুলোর গল্প শুনতাম, তখন শুধুই মনে হতো এই মানুষগুলোকে ছাড়া আমি একা। কারণে অকারণে এইসব মানুষগুলোকে কাছে পেতে চাইতাম। মনে হতো এই মানুষগুলো ছাড়া আমি অসম্পূর্ণ। কত স্বপ্ন আর কল্পনার জগৎ বানিয়েছিলাম এই মানুষগুলোকে নিয়ে, অথচ বাস্তবতা কত কঠিন। সকাল হলেই আমাকে যেতে হবে সে রাহাতও জানে, আর আমিও। রাহাতের প্রতি আমার কোনো অভিযোগ নেই, কিংবা এই পরিবারে কারো ওপর। আজকের রাতটা যেন একটু বেশি আধারে মুখ লুকিয়েছে। হয়তো এ আমার মনের ভুল। আমার মনের সমস্ত কালো দিয়ে রাতটা দেখছি, তাই হয়তো চারপাশে সব কিছু কালো আর কালোয় ঢাকা। এতটুকু আলোর দেখা নেই। আলো আর অন্ধকারের লড়াইয়ে কখন যে ঘুমিয়ে পড়েছি কে জানে। সকালবেলা ঘুমটা এমনিতেই ভেঙে গেল। আজ কারো ডাকতে হলো না, চিৎকার চেঁচামেচি করতে হলো না। বাইরে মায়ের কর্কশ গলার আওয়াজও পাওয়া যাচ্ছে না। তাহলে কি কেউ বাড়িতে নেই, নাকি আজ কারো ঘুম ভাঙেনি? আমি চোখ মলতে মলতে উঠলাম। বাইরে বেরিয়ে দেখলাম সবাই বসার ঘরে, কিন্তু না চিৎকার আছে আর না গল্পের আসর। আমি আরও আশ্চর্য হলাম শাশুড়ি মাকে দেখে, যার মুখে কথার খই ফুটত আর সবাই ভয়ে ভয়ে তার কথা শুনতো, তিনি কিনা আজ চুপচাপ। তা যাই হোক, হয়তো মেয়েটার কথা ভীষণ মনে পড়ছে। আমার শাশুড়িমা সকাল সকাল মুড়ি মাখা খেতে ভীষণ ভালোবাসে। ভাবির মুখে শুনেছি বেশ কয়েকবার। রান্নাঘরে ভাবিকে বললাম, মায়ের তো মন খারাপ, মুড়ি মাখলে কেমন হয় ভাবি? তুমি তো বলেছিলে মা খুব ভালোবাসে। হ্যাঁ রে, তুই একটু হাতে হাতে করে দে না। আমি মুড়ি মাখা নিয়ে বসার ঘরে গেলাম। শাশুড়ি মা তখনও চুপচাপ, মুখে একটাও কথা নেই। বাবার কথায় আমিও গল্পে যোগ দিলাম। গল্প শেষে মা রাহাতকে উদ্দেশ্য করে বললেন, রুমের বিয়ে তো শেষ, এবারও কি ওই মেয়েটা এই বাড়িতে থাকবে? এ বাড়িতে থাকার এসব নতুন ধান্দা নাকি? নাকি আমার কথার আজকাল কারো কাছে মূল্য নেই? বাবা রেগে বললেন, চাইলে কি কাউকে যেতে বলা যায় নাকি? ওকে তোমার ছেলে বিয়ে করে নিয়ে এসেছে এখানে, ভুলে গেছো তুমি? এই প্রথম বাবাকে রাখতে দেখলাম। আসছি থেকে তো চুপচাপই থাকতে দেখেছি। আপনারা নিজেদের মধ্যকার সম্পর্ক নষ্ট করবেন না আমার জন্য। আমি এমনিতেও আজকে চলেই যেতাম। কেন জানেন মা? কারণ আমিও মানুষ, আর একটা মানুষ কখনোই ঘৃণা, অপমান কিংবা তিক্ত কথার জালে নিজেকে জড়াতে চায় না।
ভালোবাসা না হোক, সম্মানটা তো সবারই প্রাপ্য। অনেক স্বপ্ন নিয়ে এসেছিলাম, কিন্তু সেগুলো যে দুঃস্বপ্নে পরিণত হবে একবারও ভাবিনি। আমি জানি আমি চলে যাওয়ার পরপরই হয়তো আপনারা রাহাতের আবার বিয়ে দেবেন, তাতেও আমার কোনো আপত্তি নেই। কারণ আমি শুধু রাহাতকে চাইনি, রাহাতের পরিবারও চেয়েছি। রাহাতের আবার যে বউ আসবে তাকে প্লিজ আমার মতো তিক্ততা উপহার দেবেন না। পারলে একটু ভালোবাসা আর সম্মান দিয়েন। একটা মেয়ে সব কিছু ছেড়ে, জন্মের পর থেকে বেড়ে ওঠা আপন মানুষগুলোকে ছেড়ে নতুন পরিস্থিতির মোকাবেলা করতে আসে, কিন্তু তাকে একা ভেবে অন্যায় অত্যাচার করা শাশুড়ির জন্যই বউরা একসময় আলাদা হয়ে যায়, কিংবা সুযোগ মতো শাশুড়িকেও হাতের পুতুল বানায়। কথাগুলো বলে দ্রুত ঘরে চলে গেলাম। এভাবে আমি কখনো কাউকে বলিনি, কিন্তু এই বাড়িতে আসার পর থেকে আমি খুব খারাপ ব্যবহার করতে শিখে গেছি। আর কী বা করতাম আমি? স্বপ্ন ভাঙ্গার কষ্ট শুধু সেই জানে যার ভাঙ্গে, অন্য কারো বোঝার ক্ষমতা নেই। চলে যাবার জন্য আমি পুরোপুরি প্রস্তুত, শুধু ডায়েরিটা কোথাও খুঁজে পাচ্ছি না। কিন্তু বিছানাতেই তো রেখেছিলাম, কই চলে যাবে? ডায়েরির তো আর হাত পা নেই। খুঁজতে খুঁজতে রাহাতের টেবিলে পেলাম খোলা অবস্থায়, হয়তো ও পড়েছে। একটা লেখায় চোখ আটকে গেল আমার। এ লেখা আমার খুব চেনা, এটা রাহাতের হাতের লেখা। ভালোবাসার সংজ্ঞা আমি জানি না, সংজ্ঞা হয় কিনা তাও জানি না, কিন্তু তোমাকে ছাড়া বুকের ভিতর ভীষণ শূন্যতা অনুভব হয়। তোমাকে ছাড়া চারপাশটা ভীষণ শূন্য শূন্য লাগে। চারপাশে হাজারো মানুষের ভিড়ে নিঃসঙ্গতা ছুঁয়ে যায়। তোমাকে আমি ভীষণ রকম ভালোবাসি বলবো না, কারণ যে ভালোবাসা আটকে রাখার ক্ষমতা থাকে না তাতে অধিকার ফলাতে নেই। তোমাকে ছাড়া আমি বাঁচতে পারবো না তাও বলবো না, কারণ কেউ কাউকে ছাড়া বাঁচতে পারে না, এটা মানতে পারিনি এখনও। খুব কাছের মানুষকে ছাড়াও বাঁচা যায়, কিন্তু জীবন্ত মানুষ হয়ে নয়, জীবন্ত লাশ হয়ে। ভুল বোঝো না, ভালো থেকো, আর পারলে অন্য কারো রঙে নিজেকে রাঙিয়ে নিও। আমি তো তোমাকে শুধুই বেদনার রং দিয়েছি, পারলে না হয় মুছে ফেলো। সত্যি কি ভালোবাসার রং মোছা যায়? যতই হোক তা বেদনায় গাঢ় রঙে ঢাকা। আর একবার নিজেকে রাঙিয়ে নিলে আর কি সত্যি রাঙানো যায়? জানি না আমি, কিন্তু চলে যেতে হবে রংহীন তা আমি জানি। সবার ভাগ্যে রং থাকে না, আর রঙে রাঙানোর মানুষও থাকে না। অনেক চাওয়া কখনোই পাওয়া হয় না, সারা জীবন চাওয়াই রয়ে যায়। ঘর থেকে বেরিয়ে পড়লাম। চোখ ঝাপসা হয়ে আসছে বারবার। অনেক চেষ্টা করছি নিজেকে বোঝাতে যে এদের আমি আপনই ছিলাম না, আর আমি কাঁদবো না, কাঁদবো না। আমি নিজেকে নিজেই বারবার বললাম, আমি দুর্বল নই যে এইটুকু আঘাত সহ্য করতে পারবো না। যা কখনো আমার ছিলই না তা ভেবে কেন কষ্ট পাচ্ছি আমি? কিন্তু মন তো আর কারো হুকুমের গোলাম নয় যে মালিকের কথা মতো ঠিকঠাক কাজ করবে। শাশুড়ি মাকে বললাম, আমি চলে যাচ্ছি মা, ভালো থাকবেন, আর পারলে এই কয়েকটা দিন দুঃস্বপ্ন ভেবে ভুলে যাবেন, আর আমার খারাপ ব্যবহারের জন্য ক্ষমা করবেন। একটা আবদার শুধু রাখবেন মা। কি বলো? আমি রাহাতের সাথে এ বাড়িতে এসেছিলাম, আর রাহাতের সাথেই এ বাড়ি থেকে যেতে চাই, প্লিজ মা। ঠিক আছে। বাবা, ভাই, ভাবি সবার চোখ ছলছল করছিল।
কিন্তু আমি অপারগ ওদের সবার মুখে হাসি ফোটাতে। হাসছি বলে বেরিয়ে পড়লাম। আর কিছু বলার বা শোনার ক্ষমতা নেই আমার। আমি হেরে গেছি। রাহাত বাইক নিয়ে বাইরে অপেক্ষা করছে। আমি চুপচাপ বাইকে গিয়ে বসলাম। অবশ্য আমার এই কষ্টের রাহাতের তো কোনো হাত নেই। ও তো আমাকে বলেছিল যে আমি পারবো না, সত্যি বলেছিল, আর মিথ্যা ছিলাম আমি। আমি ভেবেছিলাম ভালোবাসা দিয়ে পৃথিবীর সব কিছু জয় করা যায়, কিন্তু আমি কল্পনা আর স্বপ্নের ঘোরে ছিলাম। বাস্তবতা খুব কঠিন যন্ত্রণার। কয়েকটা মাত্র দিনে কেমন সব কিছু ওলট পালট হয়ে গেছে। আজও বাইকে আমি আর রাহাত পাশাপাশি, আর সেদিনও ছিলাম, কিন্তু সেদিন আমাদের সাথে ছিল এক বুক স্বপ্ন, নতুন স্বপ্ন জয়ের প্রবল ইচ্ছা। কিন্তু আজ মন জুড়ে শুধুই বিষাদ, কষ্ট আর স্বপ্ন ভাঙার যন্ত্রণা। আমি হেরে গেছি, হেরে গেছি আমি। রাহাত, হুম, তোমার নতুন বিয়ে হলে আমাকে জানাবে না? জানিও, যেতে না পারি তবুও গিফট পাঠাবো। আমার আর বিয়ে হবে না, তুমি বরং নিজেকে সাজিয়ে গুছিয়ে নিও। হুম, নেব তো। তোমার যতটুকু রং আমার কাছে আছে ততটুকু দিয়ে ঠিক সাজিয়ে নেব। থেকে গেলে হয় না? না রাহাত, তার হয় না। সব চাওয়া পূর্ণ হয় না, অপূর্ণও রয়ে যায়। ভালো থেকো। তুমি ভালো থাকবে? কেন থাকবো না রাহাত, খুব ভালো থাকবো। পারলে আমায় ভুলে যেও। তুমি পারবে? হয়তো কখনোই না। মন কি আর আমার হুকুম মানে? রুমি কিন্তু বাড়িতে আসলে খুব কষ্ট পাবে তোমার জন্য। তুমি পাবে না? প্রশ্নটার কোনো উত্তর হয়তো রাহাত খুঁজেই পেল না, তাই দীর্ঘশ্বাস দিয়ে তার ঢেকে দিল। নয়তো এই প্রশ্নের কোনো উত্তরই হয় না। আর কি বা দুজন দুজনাকে মনে রেখে, কিন্তু তবুও আমার চিরচেনা সেই বাড়িটার সামনে দুজনে, কিন্তু দুজনের মাঝে যোজন যোজন দূরত্ব, দুজনের মাঝখানে অভেদ্য দেওয়াল। রাত ভিতরে এলো না, কয়েক পলক চেয়ে চলে গেল নিজের ঠিকানায়। সব কিছু ঠিক আগের মতোই আছে, শুধুই আমি পাল্টে গেছি। বাবা মা ঘরে ঢুকে প্রশ্ন করতে শুরু করলো, নিজেকে একবারও দেখেছো? চোখ মুখ কেমন শুকিয়ে গেছে, এখানে নিশ্চয়ই অশান্তি হয়েছে। নিষেধ করেছিলাম, তুমি তো শুনলেই না। আর রাহাতি বা ভেতরে আসলো না কেন? কি হয়েছে বলো? এখন আমাকে একা থাকতে দাও প্লিজ, পরে সব বলবো। বাবা মা আর প্রশ্ন করেনি। যত সময় পেরিয়ে যাচ্ছে ততই ব্যথার পাহাড় যেন আমার মাথার উপর চেপে বসতে চাইছে। আমি তো ভালোবেসেছিলাম রাহাতকে আর ওর সাথে জড়িয়ে থাকা সবাইকে, কিন্তু হয়তো রাহাতেরও এমন হচ্ছে। বুকের ভেতরটা দুমড়ে মুচড়ে শেষ হয়ে যেতে চাচ্ছে, কিন্তু কিছু করার উপায় নেই কারোর। দেখতে দেখতে পাঁচটা দিন কেটে গেল। রাহাত হয়তো এর মধ্যে অনেকবার ফোন করেছে আমাকে, কিন্তু ফোন বন্ধ ছিল বলে কথা হয়নি। যত সময় যাচ্ছে ততই নিজের কষ্টগুলো নিজেকেই উপহাস করছে। হয়তো আমাদের সম্পর্কটা এখানেই ইতি। সারা জীবন বুকের ভিতরে এই ক্ষতটা যত্নেই থাকবে। ভালোবাসার রঙে রাঙানো মানুষগুলো বুকের ভিতর ঠিক ততটাই যত্নে থাকবে। সত্যি হয়তো আর পাবো না বুকের ভিতরে সেই মানুষটাকে। সত্যি হয়তো সংসার, স্বামী আর শ্বশুরবাড়ির সবার কপালে থাকে না, আমার কপালেও নেই।
মাত্র কয়েকটা দিনের ব্যবধানে আমি ওদের ভুলতে পারছি না, ভুলতে পারছি না ওদের মুখগুলো। মনে হয় যেন ওরা আমার খুব কাছে। আর রাহাত ও তো একটা ভিতুর ডিম, আমাকে ছাড়া এক মুহূর্ত কাটাতে পারে না। কি জানি এই কয়েকটা দিনে রাহাত হয়তো মায়ের জেদের কাছে হেরে গিয়ে নতুন বউ গড়ে তুলেছে। হয়তো বউটা দেখতে বেশ সুন্দরী, আমার চেয়েও অনেক অনেক গুণ বেশি। মায়ের পছন্দ বলে কথা, আমার মতো নকল সোনা নিয়ে আসবে না নিশ্চয়ই, আসল সোনাই ঘরে তুলেছে। হয়তো রাহাত এখনও নতুন বউকে মেনে নেয়নি, কিংবা একবার চোখ মেলে দেখেওনি। হয়তো বলেও দিয়েছে ও আমাকে ভালোবাসে, আমাকে ছাড়া অন্য কাউকে মনের সিংহাসনে রানী করতে পারবে না। কি জানি, হয়তো আমি সবই ভুল ভাবছি। নতুন মেয়েটাকেই মনের সিংহাসনে রানী করেছে আর আমাকে দাসী ভেবে ছুঁড়ে ফেলেছে। না, আমি আর ভাবতে পারছি না। ভাবনাতে স্বপ্নে কেন সবসময় খারাপটাই ভেসে আসে? আমার কেন যেন মনে হয় রাহাত ফিরবে, জানালায় এসে ডাকবে, কিন্তু আমার আসতে দেরি দেখে অভিমানে ফিরে যাবে। কিন্তু আমি রাহাতকে অভিমান করে আর জিততে দেব না, বরং ওকে চমকে দিয়ে আমি জিতে যাব। কে জানে রুমি বাড়ি ফিরে কি অশান্তিটা নাই করছে, হয়তো কেঁদেছে কিংবা রাহাতকে ভীষণ বকেছে, কারণ মাকে কিছু বলার মতো সাহস রুমিরও নেই। ধীরে ধীরে কেমন যেন বুকের ভিতরটা ব্যথাটা বাড়ছে। প্রথম প্রথম কষ্ট কম হতো, মনকে বুঝিয়ে শাসিয়ে কিংবা সম্পর্কের নানা ব্যাখ্যা শুনিয়ে চুপ করে রাখতাম। কিন্তু মন এখন আর আমার কথা শোনে না, বরং আমার কথাগুলোর বিরুদ্ধে মাথা ছাড়া দিয়ে ওঠে। কোনো কারণ ছাড়াই আজকাল কান্না পায়। মনের ভিতর বিষাদের হাওয়া সব সময় কি যেন হারানোর গল্প বলে যায়। মানুষ নিজের সাথে একাকী কথা বলতে পারে বলেই হয়তো বুকের উপর ব্যথা, কষ্ট আর যন্ত্রণার পাহাড় নিয়েও বেঁচে থাকে। একাকী নিজের সাথে কথা বলা মানুষগুলোকে দেখলে আমার হাসি পেত অকারণে, অথচ আজ আমি নিজের সাথে কথা বলি একাকী। আয়নায় নিজেকে প্রশ্নে প্রশ্নে ক্ষত বিক্ষত করে ফেলি, আবার কখনো কখনো রাহাতকে প্রশ্নের পর প্রশ্নে জর্জরিত করি আপন মনেই। কখনো কখনো অভিমান আর কান্নার রং রাহাতকে রাঙিয়ে দেই। রাহাত হয়তো আমার চেয়েও বেশি কষ্ট পাচ্ছে। সেটা কষ্টের কথা কাউকে বলতে পারে না, বুকের মধ্যে খুব যত্নে তুলে রাখে। সবার চোখ ফাঁকি দিতে পারলেও আমার চোখ ফাঁকি দিতে পারে না রাহাত। আমি যে ওর চোখের ভাষা ভীষণ রকম বুঝি, ওর অভিমান, ওর কষ্ট কিংবা না বলা হাহাকার খুব সহজেই ধরতে পারি। আমার জানালা দিয়ে দেখতে পাওয়া আকাশটা কালো মেঘে ঢাকা। দেখতে দেখতে বৃষ্টিও নামলো। বৃষ্টির গায়ে রাহাতকে চিঠি লিখতে ভীষণ ইচ্ছা করছে, কিন্তু এ নিছক পাগলামি ছাড়া কিছু নয়। বৃষ্টিতে ভিজলে নাকি চোখের পানি লুকানো যায়, কোথায় যেন শুনেছিলাম। আজ মনের সুখে অনেক ভিজবো। খোলা আকাশের দিকে পা বাড়ালাম। বাবা মা নিষেধ করেছে, কিন্তু আমি বরাবরই তাদের অবাধ্য সন্তান। আজ বাধ্য হব এটা ভাবাও ঠিক নয় নিশ্চয়ই।
বৃষ্টিতে ভেজার কথা শুনলে রাহাত ভীষণ কথা শোনাতো, বলতো জ্বর আসবে, মাথা ব্যথা করবে, আর সবচেয়ে বড় কথা শুয়ে থাকতে হবে সব সময় তখন। কিন্তু আমায় কিছু বলতে আসবে না। আর হ্যাঁ, জ্বর আসলেই ইঞ্জেকশনও দিতে হবে, মনে রেখো। ইঞ্জেকশনে আমার ছোটবেলা থেকেই ভয়। কিন্তু আজ রাহাত নেই, আর রাহাতের শাসনও নেই। আজ বৃষ্টিতে ভেজায় কোনো বাধা নেই। বৃষ্টির গায়ে রাহাতের নামে চিঠি লিখতে খুব ইচ্ছা করছে, চিৎকার করে বলতে ইচ্ছা করছে, ভালোবাসি, যদি সত্যি হয় তবে তুমি আমার, আর ভালোবাসা যদি মিথ্যা হয় তবুও তুমি আমার, কারণ সব কিছু মিথ্যা হলে মনটা মিথ্যা নয়, সেখানে শুধুই তোমারই নাম লেখা। I love you Rahat, I miss you. আমি পারলে রাহাতের কাছে থেকে যেতে পারতাম, তার জন্য হয়তো আমাদের আলাদা থাকতে হতো, আর আমি নিশ্চিত বাবাও অনুমতি দিত। কিন্তু আমার কি অধিকার আছে এক মায়ের থেকে তার সন্তানকে ছিনিয়ে নেওয়ার? আমার সাথে রাহাতের পরিচয় মাত্র কয়েকদিনের, অথচ এই পৃথিবীতে আসার আগে থেকে রাহাতকে মা খুব যত্নে আগলে রেখেছে, সমস্ত বিপদ আপদে পাশে দাঁড়িয়েছে। আমার কি উচিত এই দুদিনের সম্পর্কের জন্য জন্মের পূর্বের সম্পর্কটা ভেঙে চুরমার করা? নিশ্চয়ই না। দেখতে দেখতে বৃষ্টি থেমে গেছে। কতক্ষণ ভিজেছি কে জানে। আমার জীবনের প্রতিটা মুহূর্তের হিসেব রাখার মতো আজ আর কেউ নেই। জীবনের প্রতিটা গল্পের প্রথম বা শেষ অক্ষরে আজ আর কেউ নেই। বিকেল থেকে গা একটু গরম গরম লাগছে, জ্বর জ্বর অনুভব হচ্ছে কেমন যেন। রাত বাড়ার সাথে সাথে জ্বরের মাত্রাও বাড়তে লাগলো। মা নানাভাবে চেষ্টা করছে জ্বর কমানোর, কিন্তু না, কমার কোনো সম্ভাবনাই দেখা যাচ্ছে না। আমি ডাক্তার দেখাবো না বলে ছোট বাচ্চার মতো বায়না শুরু করেছি। ডাক্তার যদি ইঞ্জেকশন দেয় তাহলে আমি হয়তো মরেই যাব। বাবা কি করবে বুঝতে পারলো না, কিন্তু আমার জেদ সত্ত্বেও ডাক্তার আনার সাহস হলো না। মা বলল রাতটা কাটুক, সকালে না হয় ডাক্তার ডাকা হবে। বাবা ফোনটা অন করে দিয়ে গেল। রাতে কোনো সমস্যা হলে আমি যেন ফোন দেই, এই কথাটা বারবার বলে গেল। ও বাড়ি থেকে আসার পর ফোনটা হাতে নেইনি। ইচ্ছে করে নেইনি তা না, খুব ইচ্ছে করেছে ওদের ফোন দিতে, রাহাতকে ফোন দিতে, কিন্তু না। ফোনের দিকে চেয়ে থেকে আবার সামলে নিয়েছি নিজেকে। এ কয়েকদিনে ফোনে অনেক মেসেজ জমা হয়ে গেছে, তার প্রায় সবকটাই রাহাতের। এ কয়েকদিন কেমন করে কেটেছে ওর কে জানে। ভিতর রামটা প্রচণ্ড ভালোবাসে আমাকে। মেসেজ দেখলাম, কিন্তু রিপ্লাই করতে মন সায় দিল না। কয়েক মুহূর্ত পর ফোন বেজে উঠল। ফোনে রাহাতের ছবি ভেসে উঠল। ফোন বাজতে বাজতে কেটে গেল। আবার ফোন দিল রাহাত। আমি জানি ফোন না ধরলে ও বারবার ফোন দেবে যতক্ষণ না রিসিভ হবে। অনেকবার বুঝিয়েছি, কিন্তু ও ওরটা ছাড়েনি। অজ্ঞাত ফোনটা রিসিভ করলাম। হ্যালো, কতবার ফোন দিয়েছি ধারণা আছে তোমার? মেসেজের রিপ্লাই করতে তো পারতে। আমাকে ঠিক কতটা কষ্ট দিতে চেয়েছিলে বলবে কি প্লিজ? হুম, কি হুম? কথা বলতে পারো না নাকি আমার সাথে কথা বলতে ইচ্ছে করে না? আমি তো ভাবলাম তোমার বিয়ে হয়ে গেছে। হ্যাঁ হয়ে গেছেই তো, জেদি বদমেজাজি আর ঝগড়াটে মেয়েটার সাথে। ও ভালো, ভালো আছো? হুম, খুব ভালো। তুমি? জানোই তো কেমন আছি, কেন মিছে প্রশ্ন করছো?
ভালো লাগছে না, ঘুমাবো, রাখছি। কি হয়েছে তোমার? অসুস্থ? না, বললাম তো ঘুমাবো। বাই। বাই। রাহাতকে ইগনোর করায় যতটা কষ্ট ওর হয়েছে তার চেয়ে অনেক অনেক গুণ বেশি কষ্ট আমার হয়েছে। সে হয়তো কেউ জানে না আর কখনো জানবেও না। ভালোবাসার মানুষটাকে ইগনোর করা যে কতটা কষ্টের সে শুধুই মন জানে, অন্য কেউ জানে না। রাতটা কেটে গেল ভালোভাবে। আমি তো ভেবেছিলাম সকালে লাল সূর্যটা আমার আর দেখা হবে না, আর দেখা হবে না রাহাতের সেই হাসি মাখা মুখ। ওরা হয়তো আমায় দেখতে আসবে ঠিক সেই সময় যখন আমি বিদায় নিয়ে চলে যাব বহুদূরে। সাত দিন হয়ে গেল আমি চলে এসেছি ও বাড়ি থেকে, অথচ কেউ একবার জানারও চেষ্টা করেনি আমি কেমন আছি, ওদের ছেড়ে আদৌ ভালো আছি কিনা। মানুষ কেন এত নিষ্ঠুর হয় সত্যি আমি জানি না, কিন্তু আমার মন বলছে ওরা আসবে, আর কেউ না আসুক মা আসবে। কেননা রাহাতকে নতুন বিয়ে করাতে গেলেও আমার মতটা নিতে হবে। বাবা, ভাবি, ভাই আর রাহাত কারো কি একবারও আমাকে দেখতে ইচ্ছে করে না? রাহাতের হয়তো আমাকে খুব দেখতে ইচ্ছে করে, কথা বলতে ইচ্ছে করে, নয়তো ওরা চায় না আমার মুখটা আর ওদের দেখতে হোক। আমি জানি না এত কিছু, আর কিভাবে বা জানবো? মনের ভিতরে খবরটা কেউ জানে না। আমার রাহাতের মনের ভিতরটায় একবার দেখতে ইচ্ছে করে, সেখানে আমি কতটা যত্নে আর কতটা জায়গা জুড়ে আছি জানতে বড্ড ইচ্ছা হয়। জ্বর অনেকটা কমে গেছে হয়তো ইঞ্জেকশনের ভয়ে। যে ঘুমের যন্ত্রণায় আমি অতিষ্ঠ হয়েছিলাম সবসময়, অথচ সময়ের ব্যবধানে সেই ঘুমটাকেই হয়রান হয়ে খুঁজতে হয়। সকাল গড়িয়ে দুপুর নেমেছে আর দুপুর গড়িয়ে বিকেল, একসময় সন্ধ্যা আসবে, তারপর রাত, আর তার সাথে কেটে যাবে আরও একটা দিন। এসব ভাবতে ভাবতে মায়ের গলার আওয়াজ পাওয়া গেল, স্মৃতিমা দেখ কে এসেছে। কে মা? মনটা যেন ইশারায় বারবার বলছে রাহাত এসেছে, কিন্তু না, ও কেন আসবে এখানে? অবশ্য আসতে পারে আমার থেকে চিরতরে মুক্তি পেতে। ভাবতেই মনের আকাশে কালো মেঘ জমল। মায়ের সাথে শাশুড়ি মা ঘরে ঢুকলেন। আমি যেন আকাশ থেকে পড়লাম। বিশ্বাসই করতে পারছি না আমার জেদি শাশুড়ি মা এখানে। কি হয়েছে এই অসময়ে শুয়ে যে? জ্বর বাঁধিয়েছো নাকি? হুম। রাহাতের বিয়ে দেবেন বলে আমার থেকে অনুমতি নিতে এসেছেন, তাই না মা? একবার রাহাতকে সঙ্গে আনতে পারতেন, শেষবারের মতো একটু দেখতাম। তাতে কি? আমার অনুমতির প্রয়োজন নেই মা। আমি কখনোই ওদের মাঝখানে দেওয়াল হয়ে দাঁড়াবো না। মায়ের ইশারায় রাহাতও ভিতরে ঢুকলো, সাথে বাবা, ভাবি, ভাইও। রাতটা কেমন শুকিয়ে গেছে, কয়েকটা দিনে দাড়ি গোঁফ গজিয়েছে আর দেখতে কেমন ঝোঁকার ঝোঁকার লাগছে। ঘুমায়নি মনে হয় ঠিক মতো, চোখের নিচে কালো দাগ পড়ে গেছে। বাবাও কেমন যেন একটু শুকিয়ে গেছে, নাকি আমার চোখের ভুল? বাবা শুকনো মুখে বললেন, জ্বর বাদিয়ে বেশ বিছানায় শুয়ে আছিস, আমরা কত কিছু ভেবে আসলাম। তা জ্বর কি করে এলো মা? বৃষ্টিতে ভিজে। রাত কিছু বলল না, শুধু আমার দিকে চোখ পাকালো। তাতে আমার কি, ও এখন আমার স্বামী বটে, কিন্তু কিছুক্ষণ পরেই আর থাকবে না। মা সবার সাথে সুর মিলিয়ে বলল, ও কি শোনে আমাদের কোনো কথা? কত বারণ করলাম ভিজো না বৃষ্টিতে, কিন্তু কানেই তুলল না। হুম, এবার সালিশি হয়েছে মা, থামো। তোমার মা থামলেও শাশুড়ি মা কিন্তু থামবে না। আমি যে কাজে এসেছি সে কাজ না করে একদম ফিরছি না। জ্বরটা তো ভালো করতে হবে নাকি? এত আদর ভালোবাসা সব ওই একটা জিনিসের জন্যই। মানুষ কেমন নিজের স্বার্থের জন্য নিজেকে পাল্টে ফেলে, ভাবতে অবাক লাগে। কিন্তু তাই বলে রাহাতও চায় আমার থেকে মুক্তি। কিন্তু আমি তো ওর মধ্যে কোনো যন্ত্রণা, ব্যথা, কষ্ট কিংবা হারানোর ভয় অনুভব করছি না। তাহলে কি ও নিজেও এটাই চায়? ওর চোখে আমি যা পড়তাম সবই কি তবে অভিনয় ছলনা? শাশুড়িমা শান্ত গলায় বললেন, আমি তোমাদের বিয়েটা কেন মানতে পারিনি জানো? আমার মনে হয়েছিল তুমি আমার থেকে আমার ছেলেকে, আমার এতদিনে সাজানো পরিবারকে কেড়ে নিতে এসেছো। আমার দেখা চারপাশে সব শাশুড়ির মতো আমাকেও অচল পয়সা করে রেখে দেবে। তাই আমি তোমাকে সহ্য করতে পারিনি। আমি জানি মা। শাশুড়ি মাকে এতটা শান্ত গলায় এর আগে কথা বলতে শুনিনি। কথা বলতে বলতে ওনার গলাটা দৌড়ে আসছিল। আমি বুঝতে পারছি আমি তোমার কথা না শুনে রুমির সাথে অন্যায় করেছি। আমার তো মনে হয়েছিল তুমি আমার ছেলে আর পরিবারের সাথে সাথে রুমিকেও কেড়ে নিচ্ছ। আমি চেয়েছিলাম রুমির বিয়ে হোক, কিন্তু ওর কান্না ঝরা সংসার হোক, আমি এটা চাইনি। বিশ্বাস করো, আমি চাইনি। তুমি যখন বারবার বলছিলে ভালো করে জানতে, তখন আমি নিজের অধিকার ফলাতে গিয়ে মেয়েটাকে বলে দিলাম। মা, কি হয়েছে রুমির? তুমি বলেছিলে ছেলেটার খোঁজ নিতে, কিন্তু আমি নিতে দেইনি, আর এটাই আমার কাল হলো। কি হয়েছে সেটা তো বলবেন। ছেলেটার অন্য একটা মেয়ের সাথে। রুমিকে বলেছে এসব মেনে নিয়ে থাকলে থাকবে, নইলে যেন চলে যায়। আমিও বলেছি রুমিকে চলে আসতে, কিন্তু আমার মেয়েটা আসবে না। বলেছে সত্যিকার বিয়ে একটা মানুষের জীবনে একবারই হয়। আমি না হয় এই সব কিছু ভাগ্যের পরিহাস ভেবেই মেনে নিলাম। আগেই বলেছিলাম মা, এটা আপনাদের সময় না। হ্যাঁ মা, সব ভুল আমার। এই ভুলের কোনো ক্ষমা নেই, না তোমার কাছে আর না আমার মেয়ের কাছে। একটা মেয়ের স্বপ্ন ভেঙে গেলে কতটা কষ্ট হয় আমি বুঝতে পেরেছি। আমার মেয়েটার স্বপ্ন ভেঙে গেছে, হয়তো তোমার স্বপ্নগুলো ভাঙার শাস্তি এটা। কিন্তু দেখো, সেই শাস্তিটা আমার মেয়েকে পেতে হলো। ওর তো দোষ ছিল না, তবুও তুমি পারতে আমার ছেলেটাকে নিয়ে আলাদা সংসার বাঁধতে। আমি জানি রাহাত তোমাকে খুব ভালোবাসে, তোমাকে হারানোর ভয়ে ও নিশ্চয়ই আলাদা রাখতে রাজি হতো। কিন্তু তুমি এটুকু একটা মেয়ে আমাকে কিনা দয়া করে ছেলে সংসার ফিরিয়ে দিলে, নিজের সমস্ত স্বপ্ন ভেঙে চুরে আমার স্বপ্নগুলো গড়ে দিলে। এতটা শক্তি তুমি কই পেয়েছো? আমি সবসময় নিজে যা ভেবেছি তাই করেছি।
ভুল হলেও কেউ বলার সাহস দেখায়নি। আমি ভীষণ রকম রাগী, তাই সবাই আমার থেকে দূরে দূরে থাকে। আমি বুঝতে পারি। না মা, এমন কিছু না। কেন মিথ্যে বলছো? মিথ্যে মানায় না তোমার মুখে। আমি আসলে রাহাতের এমন একটা বউ চেয়েছিলাম যাকে আমি ডানে বললে ডানে যাবে আর বামে বললে বামেই। আমি কোনোদিন তেমন হতে পারবো না মা, আমি জানি। কিন্তু তুমি জানো না তোমার এই সরলতা, সত্যি বলার ক্ষমতা একটা মানুষকে কতটা কাছে টানতে পারে। আমি জানি না এই মুহূর্তে আমার কিছু বলার আছে কিনা, কিন্তু যার কাছে মানুষ সবচেয়ে বেশি ঘৃণা পায় তার মুখে প্রশংসা শুনলে যে কারো মুখের কথা আটকে যাবে। অবিশ্বাসের চোখে তাকানো ছাড়া আর কি বা করার থাকে। তুমি ওই বাড়ি থেকে চলে আসার পর থেকে আমার তোমায় খুব মনে পড়েছে তা হয়তো না, কিন্তু তোমার ভয়হীন তাকানো আর মিষ্টি মিষ্টি ঝগড়া খুব মনে পড়ে। হ্যাঁ মা, ঝগড়া তো শুধু আমিই করতে পারি। ওই বাড়িতে কেউ আমার সাথে মন খোলা কথা বলে না। আচ্ছা মা, আমি কি খুব খারাপ মানুষ? আমি হয়তো একটু বেশি রাগী, তাই বলে কি ভালোবাসি না? আমিও একটা মানুষ বলো, আবেগ, ভালোবাসা, আনন্দ, বেদনা আমারও তো হয় বলো। কষ্ট লুকাতে লুকাতে সময় আমাকে রাগী করে দিয়েছে, তাতে আমার কি দোষ বলো তো? কোনো দোষ নেই মা, আমি জানি তো আপনার রাগের আড়ালে লুকিয়ে আছে অনেক ভালোবাসা। আসলে আপনার ভালোবাসা সব সময় রাগের চাদরে ঢাকা থাকে অবহেলা পাবার ভয়ে। কিন্তু কয়জন পারে এভাবে সত্যি কথাগুলো স্বীকার করতে? বাবা হাসতে হাসতে বললেন, ঠিক বলেছিস, এই না হলে আমার বউ। জানো তো বৌমা, এই কয়টা দিন রাহাত তোমার বাবা আমাকে অতিষ্ঠ করে তুলেছে। আর সত্যি বলতে কি, তোমার সাথে কাটানোর সময়গুলো আমার খুব মনে পড়ছিল। তবে ওরা সবাই তোমাকে ভীষণ রকম ভালোবাসে। তুমি চলে আসার পর বুঝেছি সত্যি কেন বউরা শাশুড়ি শত্রু হয়ে দাঁড়ায়। আমি হাঁ করে চেয়ে আছি, কি বলবো ভেবে পাচ্ছি না। আমি স্বপ্ন দেখছি না তো? রাগী শাশুড়ি মা কি না এসব বলছে, আবার আমাকে বৌমা বলছে। মুখে মশা ঢুকবে, এমনিতে জ্বর বাঁধিয়েছ, আবার কোনো রোগ বাঁধবে কে জানে। রাহাত দাঁত কিলিয়ে বলল, মা ইঞ্জেকশন দিলে সব জ্বর ভালো হয়ে যাবে। ও জানে ইঞ্জেকশনে আমি ভয় পাই, তবুও কিনা ইঞ্জেকশনের কথাটাই বারবার তুলছে। মনে চাচ্ছে ওকে কি যে করি। ভিতুরামটার সাহসটা একটু বেশি বেড়েছে। না, আমার জ্বর আমারই থাক। আমার বাবা বললেন, আমি তোমার সাথে একমত। জ্বর কি কারো পর বলো? দেখো, আমি যে কাজে এসেছি সে কাজ না করে কিন্তু ফিরবো না। আর আমি তোমার শাশুড়ি বলে কথা, যা বলেছি তো করবই। ও সব কিছু তাহলে ওই কাজটার জন্যই? একটা ছোট্ট কাজ করবে বলে সবাই কি অভিনয়টা না করছে? কি ভাবছে ওরা? আমি রাহাতকে ছাড়বো না। যদি ধরে রাখার হতো তাহলে সেদিনই ছাড়তাম না। হ্যাঁ মা, বলেন না কি করতে হবে। আগে বলো, ঝগড়া করবে তো আমার সাথে?
যেখানে থাকার প্রশ্ন আসে না সেখানে ঝগড়ার প্রশ্ন কোথা থেকে আসে মা? শাশুড়ি মা আর কিছু বলার মতো পেল না হয়তো। আমি বুঝতে পারছি না কি হচ্ছে আমার সাথে। কি চায় এরা, মুক্তি না শাস্তি? মা বাবা আমার শ্বশুর শাশুড়ি ভাই ভাবিকে নিয়ে অন্য ঘরে গেল, কিন্তু রাহাত কেন যেন বসে আছে। কে থাকতে বলেছে আমার কাছে? আমার চাই না কাউকে। কি সুন্দর জ্বর বাঁধিয়ে বসে আছো, তাতে তোমার কি? বারে, আমার বউ জ্বর বাঁধিয়ে বসে আছে আর আমার কিচ্ছু না। সাহসটা খুব বেড়েছে তাই না বউ? ঠং ঠং কি? তুমি তো আমার বউই। যাবে তুমি এখান থেকে? তুমিও মায়ের মতোই হবে তাই না? আমার ছেলের বউকে জ্বালিয়ে মারবে। চুপ করবে তুমি? হুম, বউয়ের কথা তো শুনতেই হবে। আচ্ছা রাহাত, তুমি আমাকে মিস করেছো? না। না মানে? যে বুকের খুব গভীরে প্রতিটা স্পন্দনের সাথে জড়িয়ে থাকে তাকে কি আবার নতুন করে মিস করতে হয়? হয়েছে, ভালোই শিখেছো। কি শিখেছি? কিছু না। ভাবি দরজায় এসে চোখ টিপে বলল, কি গো, তোমাদের কথা শেষ হলো? কেন শেষ হবে না ভাবি? ওর সাথে আমার কোনো কথাই নেই। শাশুড়িমা ঘরে ঢুকতে ঢুকতে বললেন, তাড়াতাড়ি প্রস্তুত হও, যেতে হবে তো নাকি? কোথায় যাব মা? শ্বশুর বাড়ি। আর কোথায়? জ্বর আমাদের ওখানে গেলে এমনি সেরে যাবে। কি বলছেন মা? হুম, আমার এরকম ঝগড়াটে বই চাই আর সংসার আগলে রাখার মতন মন। আগেরবার তো রাহাত তোমাকে নিয়ে গিয়েছিল ঠিকই, কিন্তু আগলে রাখতে পারেনি। এবার আমি নিয়ে যাব, দেখো ঠিক আগলে রাখবো। যাবে না আমার সাথে? মায়ের তো মেয়ের কাছে অনেক ভুল করে, তাই বলে কি মেয়েরা ক্ষমা করে না? আমি না হয় তোমার মা নই শাশুড়ি, কিন্তু তুমি তো আমার মেয়ে। আপনাকে আমি মা করেই রাখতে চেয়েছিলাম, কিন্তু ভুলে যাওয়া যায় না সেই কয়েকটা দিন। তুমি না আমাকে দুঃস্বপ্ন ভেবে ভুলে যেতে বললে, তাহলে তুমি কেন মনে রেখেছো মা? ভুলে যাও, মুছে ফেলো সেই কয়েকটা দিন স্মৃতি থেকে। ক্ষমা করো তোমার শাশুড়িটাকে। আমি কি বলবো ভেবে পেলাম না। সত্যি আমি স্বপ্নেও ভাবিনি এভাবে আবার রাহাত আমার জীবনে ফিরতে পারে, কিংবা ফিরিয়ে পাবো রাহাত সহ ওর পরিবার। আমার যত্নে লালন করা স্বপ্নগুলো সত্যি হবে ভাবতে কেমন যেন অবিশ্বাস্য লাগছে, তবে এটাই সত্যি। জ্বর গায়ে নিয়ে প্রস্তুত হতে হলো। মা বাবার থেকে বিদায় নিয়ে বেরিয়ে পড়লাম, কিন্তু এবার আমার মধ্যে সংশয় নেই, ভয় নেই, আছে শুধু বিশ্বাস আর ভালোবাসা। শাশুড়িমা হেসে বললেন, কেমন দিলাম বলো তো বৌমা? আমি তো ভেবেছিলাম রাহাতের সাথে আমার আর দেখা হবে না, আপনাদের কাউকেই আর দেখতে পাবো না। সংসারের স্বপ্ন সত্যিকারভাবে মানুষ একবারই দেখে, তাই আমিও দেখেছিলাম। কিন্তু যখন স্বপ্নটা ভেঙে চুরমার হয়ে গেল, তখন সংসার স্বপ্নটাকে জলাঞ্জলি দিয়েছিলাম। সবার কপালে সংসার থাকে না, স্বামী শ্বশুরবাড়ি ও সবার কপালে থাকে না। আমি নিয়তি মনে করে সেটাই মেনে নিয়েছিলাম। এই কথাগুলো বাদ দিলে হয় না? আমি কিন্তু উত্তর পেলাম না। সারপ্রাইজটা কেমন দিলাম? খুব খারাপ না? এই না হলে আমার শাশুড়ি মা। রাহাত অভিমানের সুরে বলল, আমি যে প্রথমে ওকে এনেছিলাম তার কোনো দাম নেই। আমি রাহাত আর শাশুড়ি মা পাশাপাশি বসে আছি। সবার মুখে হাসি রেখা, স্পষ্ট কথায় বলে না, সব ভালো তার শেষ ভালো যার। রাহাত কানে কানে ফিসফিসিয়ে বলল, I love you. সবার চাপে আবার আমাকে ভুলে যেও না কিন্তু।